তো বন্ধুরা আপনারা শুনতেই পারছেন যে সোলার চলছে, চার্জ হচ্ছে। দেখুন এখানে মাত্র তিনটে বাড়ি, আর আমাদের গ্রাম, আপনাদের গ্রাম, যাদের ওখানে শহরে বাস করেন, এটা মোটামুটি জায়গাতে বাস করেন, তাদের দেওয়ালে দেওয়াল ঠেকে যেরকম বাড়ি, বাড়ি বাড়ি হাজার হাজার বাড়ি, আর এখানে মাত্র তিনটে বাড়ি।
আপনি
হ্যাঁ, কলকাতার ওষুধ খাই।
যে ভিডিওটা ওই আছে না, ওই ভিডিওটা আমি
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে নদীর ওই পারে গ্রাম রয়েছে, তো সেই গ্রামগুলিকে আমরা দেখাবো। তো আমরা এখন যাব জুম্মার নামাজ পড়তে প্রথমে, তারপর যাবো আপনাদেরকে গ্রাম দেখাতে। তো শাকিল, আপনি কি ভাবছেন, এক্সপ্লোর করতে যাবেন না ওই নদীর ওই পারে যে জায়গাগুলো দেখাবো ভাবছি? তো তো চলো প্রথমে নামাজ পড়ে যাওয়া আসা হোক নাকি।
হুম হুম যাবো। হ্যাঁ
তো বন্ধুরা দেখুন, আমার কাকু বুলেট নিয়ে এসছে মাঠে।
বন্ধ করে রাখেন, খাই
দেখে মনে হচ্ছে যে মাঠে কাজ করে, বুলেট নিয়ে কাজ করতে এসেছে নদীর ধারে। দেখুন দেখুন এটা হচ্ছে উড়িয়া সাহার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাই নিতে ভ্লগটা করি।
বন্ধুরা আমরা এখন নদী পার করে চলে এলাম। আমরা এখন উঠবো ভুয়ে, ভুট্টার ভুয়ে আমরা দিব সাহার উড়িয়া বীজ। তো ওটা হচ্ছে জুনিয়াদ, আর ওটা হচ্ছে আমার কাকু, দেখতেই পারছেন উড়িয়ার বস্তা নিয়ে যাচ্ছে মাথায় করে। আর এটা হচ্ছে আমার কাকুর ছেলে, এটা হচ্ছে আমার মামুর ছেলে। দেখুন সব মাঠে এসেছে, কেউ জ নিয়ে এসেছে, গহমা নিয়ে যাচ্ছে ছাগলের জন্য। তো আমরা এখন যাব ভুঁইয়ের কাছে। তো বন্ধুরা দেখতেই পারছেন কত সুন্দর ভিউ আর কতটা শান্ত, একদম নির্মল হয়ে আছে, অসাধারণ লাগছে মাঠে দেখতে। তো আমি একটু ভুট্টা ক্ষেতের বাইরে যেয়ে দেখাবো আপনাদেরকে পুরো ভিউটা। দেখুন গাইস কত সুন্দর লাগছে, জান্নাত চলে এসেছি, ওয়াও। তো আমরা ওদিককার যে গ্রামগুলি রয়েছে আপনাদেরকে যে জায়গাটা দেখানোর জন্য আর কি এই ভ্লগ, তো সেই জায়গায় যাব। তো চলো প্রথমে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিউ, এখানে হচ্ছে হলদি চাষ, শসা চাষ, এখানে হচ্ছে গহমা। আর দেখুন গাইস ভিউটা কত সুন্দর। তো এখানে বাঁশঝাড় রয়েছে, এখানে কলা বাগান রয়েছে এবং ওই ধারে বাড়ি রয়েছে। মানে এটা হচ্ছে নদীর মিডিলে, মানে এটা হচ্ছে বাড়ি, মানে এখানে বন্যা গেলে তো সব লোড হয়েছে, তো কিভাবে তারা থাকে তো দেখাবো আপনাদেরকে এই ভিডিও। তো বন্ধুরা এটা হচ্ছে সোলার, কারণ গ্রামের মধ্যে তো আর কারেন্ট আসে না, তাই সোলারের দ্বারাই এইসব গ্রামে কারেন্ট যায়। তো দেখতে পাচ্ছেন সোলার। তো আজকে আপনাকে পুরো এই ভিউ দেখবো গ্রামে। তো চলো যাওয়া যাক সামনের দিকে আরো। তো বন্ধুরা আপনারা শুনতেই পারছেন যে সোলার চলছে, চার্জ হচ্ছে, শব্দ পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিভাবে মানে রাখা রয়েছে, এইভাবে এইভাবে রাখা আছে, এইভাবে দেখতে পাচ্ছেন সব রাখা রয়েছে। আপনাদেরকে বাইরে থেকে দেখায় কেমন ভিউ।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে র্যাম, আর এই ধার দিয়ে আর কি সব জায়গা দিয়ে বিদ্যুৎ যায় আশেপাশের গ্রামগুলোতে। তো আপনাদেরকে দেখাবো এখানে কতটি বাড়ি রয়েছে। তো আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। এখানে সবই রয়েছে, মানে বিদ্যুৎ টিদ্যুৎ, কিন্তু তাদের বন্যার সময় অসুবিধা হয়, কারণ বন্যা ঢুকলে পরে তাদের ফ্ল্যাট সেন্টার যেতে হয়। তো আপনাদেরকে দেখাবো ফ্ল্যাট সেন্টার এখান থেকে কত দূর। তো প্রথমে এখান থেকে গ্রামগুলো দেখাবো পুরো, তারপর দেখাবো ফ্ল্যাট সেন্টার এখান থেকে কত দূর। তো দেখতে পাচ্ছেন ট্রাক্টরও রয়েছে। এখানকার মানুষ মানে জীবিকা তাদের মেন হচ্ছে একটাই, সেটা হচ্ছে মাঠে চাষবাস, আর যেমন ছাগল, গরু ছাগল এইসবই তারা আর কি পুষে। তারপর এই থেকে তাদের জীবিকা, তারপর ভরণ পোষণ সব এখান থেকেই হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা যে হলদির ক্ষেত, আর কীভাবে শুয়ে গেছে পাতাগুলো দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু সুন্দর লাগছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার বন্ধু উনিও ভ্লগ ভিডিও করে, তাই ভিডিও করছে। আর ভিউটা দেখুন কত সুন্দর। নদীর এক কথায় প্রত্যেকটা জায়গায় সুন্দর হয়, কারণ অল টাইম এখানে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায়, সবুজ। আর কার না ভালো লাগে প্রকৃতি দেখতে, সবাইকেই ভালো লাগে দেখতে। তো আমি আরও ভালো ভালো জায়গা দেখাবো আপনাদেরকে, এক্সপ্লোর করবো। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানাবেন আরও কী কী আপনারা দেখতে চান। তো বন্ধুরা গ্রামের মানুষের কাছ থেকে কথা শুনে যা জানতে পারলাম, এখানে মোট রয়েছে সাতটি বাড়ি, আর জায়গাটার নাম হচ্ছে চর মুন্সিপুর, আর টোটাল রয়েছে সাতটি বাড়ি এই জায়গাটায়। আর সামনের দিকে রয়েছে আরও বাড়ি, তো ওগুলো আপনাদেরকে দেখাবো। এবং ফ্ল্যাট সেন্টার এখান থেকে জুম করে দেখা গ্রাম থেকে, এই যে এই ফ্ল্যাট সেন্টার, যখন বন্যা আসে তারা এখানেই আশ্রয় নেয়, কারণ এই জায়গাতে পুরো জলে, এইসব জায়গাগুলো সব জলে ভরে যায়, তখন তাদেরকে ওখানে যে আশ্রয় নিতে হয়। না হলে এখানে যখন এই বন্যা আসে তখন অনেক সাপ চলে আসে, পোকামাকড় চলে আসে অনেক। তো দেখতে পাচ্ছেন জায়গাটা পুরো অল ভিউ অনেক সুন্দর। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের গ্রাম, আর গ্রামগুলো রয়েছে এ ধার থেকে এ ধার, এদিকে যত দূর হাত যাবে তত দূর গ্রাম রয়েছে। এধারও রয়েছে, কিন্তু এধারে কম রয়েছে, এধারে যত যাবে গ্রাম রয়েছে। কিন্তু এই যে গ্রামগুলো দেখছেন, এই গ্রামের পর আর কিন্তু ওখান দিকে গ্রাম হবে না, কারণ চাইলেও করা যাবে না, কারণ যখন বন্যা আসে এত পানি হয়ে যায় ওখানে গ্রাম করা সম্ভবই না, বাড়ি করাই সম্ভব না। তো এই জায়গাগুলো হলে গ্রাম। তো দেখুন তাদের জীবিকা, এদিককার মানুষেরা অনেক মানে মিডল ক্লাস বলা যাবে না, গরিবই বলা চলে, অনেক গরিব। দেখছেন বাড়িঘর তাদের কেমন, তার গরু ছাগল আর মানুষ চাষ করে আর কিছুই না। তো এটা হচ্ছে তাদের জীবন জীবিকা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একানির গাছ রয়েছে। তো বন্ধুরা, এই জায়গা থেকে আমাকে একটা কথা বলার ছিল, কারণ এটা হচ্ছে তিন দিক দিয়ে রাস্তা রয়েছে, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, আর এই পাশ দিয়ে একটা। কারণ এখানে রয়েছে একটা গ্রাম, আর আমরা যে ধার থেকে আসলাম এ ধারে রয়েছে একটা গ্রাম, আর রয়েছে এধারে একটা গ্রাম, আর এটা রয়েছে নদীর ওই পারে গ্রাম। আর এটা হচ্ছে মানে রিক্সি এলাকা, মানে এগুলোতে যখন বন্যা চলে আসে তখন মানুষজন আশ্রয় নিতে যায় ফ্লাড সেন্টার, তাদের অনেক অসুবিধা হয়। তো জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আমরা এই জায়গা গ্রামটা আপনাদের দেখাবো, তারপর দেখাবো ফ্লাড সেন্টার আর তাদের এদিককার গ্রামগুলো।
জায়গাটা কি এরকম ছিল আগে, না আগে মানে পুরো এ, ঘোপা হয়ে গেছিল?
এটা মুড়।
হ্যাঁ।
এটা হলো এই কুমারপাড়া মোড়।
তো বন্ধুরা, এই চাচা বলতে চাইছেন যে এইসব মাঠগুলোতে আগুতে ছিল হাট ছিল, বাজার ছিল, মানে এটা ছিল একটা মোড়, আমাদের আখেরিগঞ্জের মোড় ছিল। কিন্তু এখন এই দু হাজার সালে ভাঙনে ভেঙে এগুলো সব হয়ে গেছে এখন মাঠ। তো এখানে ছিল সিনেমা হল, আরো বিভিন্ন যা যা লাগে এখানে সবই ছিল, কিন্তু এখন ভেঙে বন্যায় সবকিছু এখন উল্টাপাল্টা করে দিয়েছে, এখন হয়ে গেছে এটা মাঠ। সেটাই বলতে চাইছে এই চাচা।